রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলায় বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। দল দুটির কাপ্তাই উপজেলা শাখার আয়োজনে শনিবার সকাল 8:30টায় চিতমরম এলাকায় এই গণসংযোগ কার্যক্রম শুরু হয়। দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে কাপ্তাই জেটিঘাট এলাকায় একটি পথসভার আয়োজন করা হয়। উপজেলা জামাতের আমির হারুনুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাঙামাটি 299 আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট মুখতার আহমেদ। এ সময় তিনি বলেন, আগামী নির্বাচনে জামাত সরকার গঠনের সুযোগ পেলে শোষণ, দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত এবং বৈষম্যহীন একটি সমাজ উপহার দেওয়া হবে। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামাত ইসলামের রাঙামাটি জেলা নায়েবে আমির মাওলানা জাহাঙ্গীর আলম এবং জেলা মজলিস শুরা সদস্য মোহাম্মদ নুরুল করিম। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা সেক্রেটারি সিরাজুল ইসলাম, শফিকুল আলম, মোহাম্মদ হানিফ, আমির হোসেন, মোহাম্মদ শাহজাহান, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আহমদুল হক, মোহাম্মদ ইব্রাহিম সহ বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল ও কর্মীগণ। পথসভা শেষে নেতৃবৃন্দ নতুন বাজার পরিদর্শন করেন এবং দুপুর 12টায় লকগেট এলাকার একটি মন্দির পরিদর্শন ও মতবিনিময় করেন। সবশেষে বিএফআইডিসি শ্রমিকদের সঙ্গে সমাবেশের মাধ্যমে দিনের কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলাচোখ।